রিজু,
কি হয়েছে মা?
তুমি কি তরমুজ ফ্লেভার ললিপপ খেতে চাও?
হ্যাঁ, আমি তো তরমুজ ফ্লেভার ললিপপ খেতে চাই, দাও দাও দাও।
তাহলে নিয়ে নাও আমার হাতের থেকে, কোনটা নিতে চাও প্রথমে নিয়ে নাও।
প্রথমে আমি এইটা নিতে চাই।
ঠিক আছে, নিয়ে নাও।
ঠিক আছে। এ বাবা, এটা কোথায় তরমুজ ফ্লেভার ললিপপ? এটা তো হচ্ছে ফোক্কা, ধ্যাৎ, ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, কান্না করো না, পরেরটা নাও, কোনটা নেবে নাও।
ঠিক আছে, এইবারে আমি এইটা নেব।
ঠিক আছে নাও।
ঠিক আছে। এ বাবা, এটাও কোথায় তরমুজ ফ্লেভার ললিপপ? এটাও তো ফোকা, ধ্যাৎ, ভালো লাগে না।
আরে কান্না করছো কেন, চলে যাচ্ছ কেন? এখনো তো একটা আছে, এইটা নাও।
হ্যাঁ, দেখি দেখি।
নাও নাও নাও,
এই তো তরমুজ ফ্লেভার ললিপপ।
এইবার খেয়ে ফেলো তাড়াতাড়ি।
হ্যাঁ,
খুশি তো তুমি?
হুম হুম আমি তো খুব খুশি। কি মজা, কি মজা, কি মজা! ইয়ে ইয়ে ইয়ে,
কেমন খেতে তরমুজ ফ্লেভার ললিপপটা?
দারুণ খেতে, দারুণ। ও মা, এই দেখো না, আমার সাইকেলের বেলটা খারাপ হয়ে গেছে।
কি হয়েছে রিজু?
এই দেখো, আমার সাইকেলের বেলটা বাজছে না।
কি তোর সাইকেলের বেলটা খারাপ হয়ে গেছে, আর বাজছে না?
হ্যাঁ, এই দেখো, এই দেখো বাজছে না।
কই দেখি, বাজা দেখি। কি হবে তাহলে এবার?
এইবারে আমি কি করব? তুমি আমাকে টাকা দাও, আমি নতুন সাইকেলের বেল কিনে আনছি।
আমার কাছে তো টাকা নেই, তবে আমি তোকে নতুন বেল দিতে পারি।
তাই দাও দাও দাও।
তুই সাইকেলে লাগিয়ে নিবি। হ্যাঁ, এই নে দুটো বেল, নে নে নে, সাইকেলে লাগিয়ে নে, তাড়াতাড়ি লাগিয়ে নে।
ঠিক আছে, তাই দাও দাও দাও। এ মা, এ বেল তো শরবত করে খেতে হয়, এই বেল কি আমি সাইকেলে লাগাবো?
হ্যাঁ, তুই ওই বেলটা সাইকেলে লাগিয়ে ঘুরে বেড়া।
মা আমাকে টাকা দিল না, আমি নতুন বেল কিনি। ও কাকিমা, কাকিমা, বলছি তোমাদের বাড়িতে শশা আছে?
কি হয়েছে রিজু?
শশা দাও না, আমি ভাত খাবার পর খাবো।
তুই ভাত খাওয়ার পর শশা খাবি?
হ্যাঁ দাও না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দিচ্ছি। এই নে রিজু।
ও কাকিমা, কাকিমা, তোমাদের বাড়িতে কলা আছে? কলা দাও না, আমার কিছুদিন ধরে পটি হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নে কলা নিয়ে যা।
ও কাকিমা, কাকিমা, তোমাদের বাড়িতে বেল আছে? বেল দাও না, আমি একটু বেলের শরবত করে খাবো।
আচ্ছা ঠিক আছে, এই নে বেলটাও নিয়ে যা তুই।
ও কাকিমা, কাকিমা, তোমাদের বাড়িতে তরমুজ আছে? তরমুজ দাও না, আমি একটু তরমুজ খেয়ে শরীর ঠান্ডা করব।
ঠিক আছে দাঁড়া, এই নে, তোর কাকু এই তরমুজটা কালকে নিয়ে এসেছিল, যা তুই নিয়ে যা।
ও কাকিমা, কাকিমা, তোমাদের বাড়িতে পেয়ারা আছে?
এই দাঁড়া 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 দাঁড়া, ফলগুলো আমার হাতে একটু দে।
এই নাও।
এই নে, এই ব্যাগটা নিয়ে বাজারে যা, গিয়ে তোর যা ফল কেনার ইচ্ছা, যা ফল খাওয়ার ইচ্ছা তুই সব কিনে নিবি। যা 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 এখান থেকে যা। হ্যাঁ না, হ্যাঁ তাড়াতাড়ি যা। বদমাস ছেলে, তখন থেকে এটা আছে ওটা আছে করে আমার মাথা খারাপ করে দিচ্ছে।